হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো খুব বেশি ভালো নেই, এত পরিমাণের গরম পড়েছে যা বলার মতো না। এই বৃষ্টি, এই গরম, তো এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করে দেওয়ার মতো আমি এটি শরবত আইটেম বা ডেজার্ট যাই বলেন না কেন অসাধারণ ছিল। তো এটা তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এখন দুধটাকে একটি পাতিলে ট্রান্সফার করে দিচ্ছি। তারপরে এটাকে আমি জাল করব। তার আগে এখানে কিছু জিনিস অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি, আর দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ। এখন সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনির পরিমাণটা আমি কম ব্যবহার করেছি, কেননা দুধের মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে এই ডেজার্টের সাথে, এর জন্য চিনিটা আমি কম ব্যবহার করেছি। তারপরে এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি সাগু। এখানে আমি সাবুটাকেও নিয়েছি, সেটা সিদ্ধ করব। তো এই তো আরেকটি চুলায় আমি দুধটাকে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এটাকে আর বেশি জাল করব না, এখন চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো সাবুটাও কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সাবুটাকেও নামিয়ে পানি ঝরিয়ে নিব। তো এই তো দুধটাকে আমি জাল করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটি আপেল। এখন আপেলটাকে আমি একটু ছুলে নিব। আমি দেখতেই পাচ্ছেন আপেলটা কিন্তু আমি এক সাইড ছিলেছি, অপর সাইড কিন্তু আমি ছিলিনি। এখন দুটি সাইডে ভাগ করে নিচ্ছি। তারপরে গ্রেটারের সাহায্যে আপেলটাকে আমি গ্রেট করে নিব। তো চিকনটা দিয়ে করা যাবে না, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোটা সাইডটা দিয়ে করছি। চিকনটা দিয়ে করলে একদমই মিহি হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণ আপেল আমি এটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এই তো আপেলটি কিন্তু আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই ঈদুল আজহাতে আপনারা এইটা ডেজার্ট হিসাবে পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে এটা একবার খাবে সে পরবর্তীতে আরও এক গ্লাস আপনার কাছ থেকে চেয়ে খাবে। তো পরের যে আপেলটি ছিল অংশটি, এটা কিন্তু আমি উপর থেকে চেষে এইভাবে লাল অংশটা নিয়েছি। আপনি একটি ফল দিয়ে দুই রকমের ডেকোরেশন করতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তারপরে এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণে তরমুজ। তো এইভাবে তরমুজগুলোকে কিট কিট করে কেটে নিব। চেষ্টা করবেন ফ্রেশ ফলগুলো নেওয়ার জন্য। তো এইভাবে ছোট ছোট করে টুকরো করে আমি তরমুজগুলোকে কেটে নিচ্ছি। তো তরমুজগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এই যে সাগুগুলো আমি আগে সিদ্ধ করেছিলাম, এটাও কিন্তু আমার সিদ্ধ করা হয়েছে। তারপরে এখানে নিয়েছি কিছু শরবতের গ্লাস। তো এইগুলো আমি একটি গ্লাস নিয়েছি, আর নিয়েছি এখানে ওয়ান টাইম গ্লাস। এগুলো যে কোনো দোকানে আপনারা কিনতে পাবেন। তারপরে গ্লাসটাকে ডেকোরেশন করছি আমি কনডেন্স মিল্ক দিয়ে, যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে।
তো এই তো গ্লাসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তো দিলে এটা অনেক বেশি সুন্দর লাগে। ভিতরের রিয়াটা বাহির থেকে দেখা যায়, খুবই সুন্দর লাগে গ্লাসগুলো। তো এই তো দুটি গ্লাস আমি ডেকোরেশন করেছি, বাকি গ্লাসগুলো আমি সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে সবার প্রথম দেবো যে সাবুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করেছিলাম, তো নিচে অংশতে আমি আগে সাবুটা ব্যবহার করছি। তারপরে এটার উপরে দিয়ে দিচ্ছি তরমুজ, যেগুলো আমি আগে থেকে কেটে সাইজ করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা রাখা আপেল। তারপরে যে দুধের মালাইটা তৈরি করেছিলাম, তো এইভাবে দুধের মালাইটা দিয়ে দিচ্ছি। এটা বানানোর জন্য খুব বেশি ঝামেলা করার একদমই প্রয়োজন নেই। আপনি মেহমান বসিয়ে রেখে এটা তৈরি করতে পারবেন মাত্র 5 মিনিটে। তো এইভাবে দুটি গ্লাস আমি ডেকোরেশন করে নিয়েছি। তারপরে উপর থেকে সুন্দরের জন্য আমি আরও কিছু ফল এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো এইভাবেই দুটি গ্লাস আমি পরিবেশন করেছি। তো দেখতেই পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে, বাহির থেকে এত সুন্দর লাগছে আর ভিতরটা তো অসাধারণ ছিল। তো এই ডেজার্টটি খাওয়ার পরে আমি কি বলবো, আমার মন প্রাণ দুটি ঠান্ডা হয়ে গেছে, এটা এতটা মজাদার ছিল। তো আমার ভিডিওটি কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবার সাথে শেয়ার করবেন, ফ্যামিলিদের সাথে, বন্ধুবান্ধবের সাথে, যেন সবার আগে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। আপনার একটি লাইকে আমাকে মোটিভেশন বাড়ায় পরবর্তী নেক্সট ভিডিও তৈরি করার জন্য। তো আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর লাগছে দেখতে, যেন যতটা সুন্দর ছিল খেতে তার চেয়েও বেশি মজার ছিল। আমি তৈরি করেছি বলে বলছি না, আপনারা যখন এটা বাসায় তৈরি করবেন তখন বলবেন এটা কী ছিল। অসাধারণ একটি, মানে কি বলবো, শরবত বলবো না ডেজার্ট বলবো আমি নিজেও বুঝতে পারছি না। এটা খেয়ে জাস্ট মানে অসাধারণ ব্যাপার ছিল, খাওয়ার পরে বুঝতে পারছি যে এটা কী জিনিস, এতটাই মজাদার ছিল যা কি বলবো আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এটা আমি বলবো আপনারা ঈদুল আজহাতে এত পরিমাণের গরম, আপনারা এটা অবশ্যই একদিন বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ।